প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটা করতেছি সে দর্শক, বাছুর ছাড়া গাবি, ক্রস ফ্রিজিয়ান এবং ক্রসের ফ্রিজিয়ামের হাড্ডিসার যে গরুগুলো সেগুলো প্রতিবেদন আকারে আমি ভিডিও করতেছি। সেটা আজকের বাজারে কি দামে বিক্রি হচ্ছে সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। এখানে একটা গাবি বাছুর ছাড়া, দেখি এটার দাম কত চাই। এই যে বাছুর ছাড়া গরু, এই যে আমি পালানটা দেখাচ্ছি, এই যে পালান। ও চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো।
এটা গরু বয়সী বা জোয়ান, বাছুর ছাড়া না?
জুয়ান। বাজু সারা।
দুধ কয় কেজি হয়?
দুধ মাংস 7-8।
7-8। হাত পানান দেয় না? আচ্ছা, দুধ হয় তো তাই না? এটার দাম রাখছেন কত বা?
দাম 25,
দাম 125।
125।
দাম করছে কত কয়?
দাম করে 105 কয়।
আপনার নিয়ত নামা
110 হলে দেবো।
10।
হ্যাঁ।
সে দর্শক, এই যে বাছুর ছাড়া গাভিটা 110 মানে 1,10,000 টাকা হলে দেবে। আমি আবারও বলছি, যেটা বাছুর ছাড়া যে গাভিগুলো সেটা তথ্যটা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এই যে পালান বা বাট, এই যে পালান, এই যে পালান। ভাই ভালো আছেন?
দেখি ভয় করছে।
ভালো আছেন না? এটা করে বয়সী ভাই 2 দাঁত। এটা বাছুর নাই তাই না? আচ্ছা, এটার দাম কত রাখছেন 2 দাঁতের গরু?
এখন চাউদি তো 1,15,000,
1,15,000। দুধ কয় কেজি হয়?
6টা 5টা।
আচ্ছা, 1,15,000। কত হলে বিক্রি হবে?
এখন সেটা কেন করি কই মনে করেন নিয়ত 90 95 এরকম।
এটা নিয়ত আছে না? আচ্ছা শুধু দর্শক, 90-95 হলে গোটে বিক্রি হবে। বাছুর ছাড়া যে গরুগুলো সেগুলো আমি দেখাবার চেষ্টা করতেছি যে কোনটা কোন দাম। হ্যাঁ চাচা ভালো আছেন? এটা ক্রস না? আচ্ছা, এটা ক্রস, এটা বাছুর নাই বাবা না?
বাসু গরু বেচা আছে।
বেচা আছে না? দুধ কয় কেজি হয় এটার? দুধ হাত পানান দিয়ে 4 কেজি হয়।
4 কেজি। হ্যাঁ।
বয়স 4 দাঁত পেলেন নাকি?
6 দাঁত।
6 দাঁত। দাম কত রাখছেন?
দাম 75।
75। কত হলে বিক্রি হবে? ভাই ভালো না?
72 হলে বেচা।
72 হলে বেচা হবে। দাম করতেছে? আচ্ছা, বেচেন দেখেন। সে দর্শক, এখানে বাছুর ছাড়া যে গাভীগুলো সেটা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। দেখুন, এই যে এখানে একটা ভালো মানের গাভী, এই যে পালান, এগুলো বাছুর ছাড়া।
বাছুর ছাড়া ভাই, এটা বাছুর ছাড়া।
বাছুর ছাড়া। আচ্ছা হোক, সমস্যা নেই। এটা বয়স কি চাচা?
6 দাঁত।
6 দাঁত। এই যে দেখাচ্ছে বড় মানের গরু বাছুর ছাড়া। আমি আবার দেখাচ্ছি, এই যে বাছুর ছাড়া গরু। এটার দাম কত রাখছেন কোন?
দাম যাচ্ছে 115।
115। বাছুর নাই।
বাছুর নাই।
দুধ কয় কেজি?
দুধ 10টা, দুইবারে 10টা।
দুইবারে 10টা। দাম তাহলে 1 লাখ কত ছিলেন?
15।
15। বেচাটা বলেন তো যে এই হলে বেচবো।
105 হলে বেচবো।
শুধু দর্শক, এই গরু 105 হলে বিক্রি হয়েছে। দেখুন, বাছুর ছাড়া যে গাভীগুলো সেগুলো প্রতিবেদন আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি। এই যে পালান, এটা বয়স কি ভাইয়া?
6 দাঁত।
বয়স 6 দাঁত, বাছুর নাই তাই না? আচ্ছা, দুধ কয় কেজি হয়? দুধ হাত পানান দিয়ে
এখন 6 কেজি,
6 কেজি না? আচ্ছা, এটার দাম কত রাখছেন?
আগে 10-12 কেজি নামছে। 1 লাখ।
1 লাখ। কত হলে বিক্রি হবে?
একবারে 95।
95 না? শুধু দশে শুনলেন, শুধু 95 হলে গোটে বিক্রি হবে। বাছুর ছাড়া যে গাভীগুলো সেটা আমি আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। আবার বলছি গাভী বাছুর ছাড়া গাভী, এখানে একটা বড় মানের গরু। প্রিয় দর্শক, বাছুর ছাড়া যে গরু সেটা আমি দেখাবার চেষ্টা করতেছি। এটা বাছুর নাই বা না? আচ্ছা প্রিয় দর্শক, আমি পালানটা দেখাচ্ছি। এই যে দুধের পালান। এটা বয়স কি ভাইয়া?
এই যে এইদিকে আসেন, কি হয়েছে এমনি
হ্যাঁ, এটা বয়স কি? বিজি আছেন মনে হয়।
বলতে পারবে না ওটা। বয়স 6 দাঁত।
6 দাঁত। হুম, দাম?
ও দাম 30, 130।
হ্যাঁ, দুধ কয় কেজি হয় বাবা?
দুধ 12।
12। শেষ দামটা বলেন তো যে এই দামে আজকের বাজারে বিক্রি হবে।
থাকিস তাই কি হলো?
একটা আইডিয়া আছে না যে এই দামে বিক্রি হবে?
কত দিবে চাচ্ছে?
এলে দর্শক, আমি নেব না বাবা, এলে দর্শকে দেখে, এটা চ্যানেল লোক দেখে আর কি।
তাহলে 25-এর নিচে হবে না।
25 এনেছেন। আচ্ছা সুদর্শক নিয়ে বুঝতে পারেনি আমার ব্যাপারটা, ঠিক আছে, সরি, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? হুম, এটা বয়স কি বা? 6 দাঁত। দাম কত রাখছেন? 145। সুদর্শক, এটা বড় মানের গরু। এটা বয়স কি? 6 দাঁত। দুধ কয় কেজি হয়? 8 কেজি। দাম কত রাখছেন? লাস্ট দামটা কত? লাস্ট দাম কত এটা?
একবারে 30 দাম।
30। সুদর্শক শুনলেন, 1,30,000 হলে গোটে বিক্রি হবে। সুদর্শক, শুধু এটা বাছুর ছাড়া যে গাভী সেগুলোর দরদাম আপনাদের দেখাবার চেষ্টা করলাম। আমি এখন দেখি যে ক্রোসের হাড্ডি সার গরুগুলো আজকে কি দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আপনাদের প্রতিবেদনের সাথে যুক্ত করে দেখাবার চেষ্টা করতেছি। এখানে এই যে ক্রোসের হাড্ডি সার গরু। হ্যাঁ চাচা ভালো আছেন বা? এটা বয়স কি বা? আচ্ছা, দরদাম কিরকম এটার? দরদাম কিরকম?
75। শুধু দর্শক, এটা ক্রসের যেগুলোকে আমরা হাড্ডিসার বলে থাকি, 75 হলে বিক্রি হবে। আর একটু নিচে যাওয়া আসা যায় না? আর আসা যায় না না? আচ্ছা, ও চাচা ভালো আছেন? কেমন মন ভালো না খারাপ? এটা বয়স কি? 4 দাঁত। এটা দাম কত রাখছেন চাচা?
চাওয়া দাম 72।
72। আচ্ছা, সে একটু ইচ্ছাটা বলেন তো যে এত হলে বিক্রি হবে।
গরু 2 কম 70 লিবে হবো।
2 কম 70। প্রিয় দর্শক, ওটা 2 কম 70 হলে বিক্রি হবে। হুম হুম। প্রিয় দর্শক, আমি এই ক্রসের যে হাড্ডি সার গরুগুলো সেটা দেখাবার চেষ্টা করতেছি। আঙ্কেল ভালো আছেন বা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের বাজার কীরকম বা বলেন তো শুনি।
বাজারে আজকে কম বাপ।
আজকে বাজার কম। এটা গরু বয়স কি?
ছয় দাঁত বা।
6 দাঁত। এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, গরুর দাম 180,000 বা।
এটার দাম কত রাখছেন? 80,000। কত হলে বিক্রি হবে?
আমি গরু 75 হলে বেশি।
75,000 হলে বিক্রি হবে। প্রিয় দর্শক, ওটা 75,000 টাকা হলে বিক্রি হবে। এই গরুগুলো আপনারা ক্রয় করে বাড়িতে যা ভালোভাবে ট্রিটমেন্ট করলে, কৃমিনাশক ওষুধ, লিভার টনিক, জিঙ্ক এবং ভালো মানের খাবার দিলে 3 মাসের প্রজেক্ট হিসেবে ব্যবহার করলে প্রতি গরুতে আমার মনে হয় 10, 15, 20, ভাগ্য ভালো হলে আরও কিছু প্রফিট আসতে পারে। এই গরুগুলো ক্রয় করে আপনারা
গরুগুলো লাখের গরু বা।
হ্যাঁ, এগুলো গরুগুলো আপনারা বাসায় যা পরিচর্যা করলে আপনারা লাভ অংশ দেখতে পারবেন। এখানে একটা ক্রসের হাড্ডি সার দেখি এই গরুটা কী দামে আজকের বাজারে বিক্রি হওয়া সম্ভব। আমি গরুর মালিকের কাছ থেকে জানে আপনাদেরকে জানাবার চেষ্টা করতেছি। হ্যাঁ চাচা ভালোই আছেন না?
হ্যাঁ বা, বয়স 6 দাঁত বাবা,
এটা গরুর বয়স কি বা? 6 দাঁত। দাম কত?
দাম 82 চাওয়া বা,
82। চাওয়া, বেচা
86 হলে বেঁচে দেবো। ইয়া 76
76। আর যদি 70 72 কয় হবে না?
হবে না বা,
না, 75 হলেই হবে।
দেখি।
তো দর্শক, এই গরুটা উনি 76,000 টাকা হলে বিক্রি করবে। এটা ক্রসের হাড্ডি সার, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে। হ্যাঁ, কয় মিনিট আছে এটা? আচ্ছা, আর এক দু একটা করে। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে একটা গরু আছে। হ্যাঁ চাচা ভালো আছেন? হ্যাঁ ভালো বাবা, আপনার তো আল্লাহ ভালোই রাখছে। এটা বয়স কি বা? 2 দাঁত। দাম কত রাখছেন? 75। তো শেষ কথাটা বলেন, আপনি পরিচিত মানুষ।
74 72
70 72 হলে বিক্রি হবে। সে দর্শক শুনলেন, 70 72 হলে বিক্রি হবে।
দাম কষে।
সে দর্শক, আপনাদেরকে আর সময় লস করাবো না। দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে হাড্ডিসার এবং গাভী দুধ ছাড়া যে গাভীগুলো সেটা প্রতিবেদন আগে আপনাদের আজকের বাজারের আপডেটটা জানালাম। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে একটা ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।